নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, ইতিমধ্যেই গ্রুপ সি এবং গ্রুপ ডি যে আবেদন নন টিচিং স্টাফ তার কিন্তু অনলাইন শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে তার আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি প্রতিটি অপশান বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকুন, আপনারা সকলেই কিন্তু বুঝে যাবেন এবং নিজেরাই নিজেদের ফর্ম ফিল আপ করতে পারবেন। তো চলুন ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু দেখাতে থাকি। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি লিখবেন West Bengal S S C, West Bengal S S C. দেখুন বানানটা দেখে নিন, ওয়েস্ট বেঙ্গল এসএসসি গুগলে লিখে আপনি সার্চ করবেন। আমরা গুগলে লিখে সার্চ করতেই প্রথমেই দেখুন West Bengal S S C dot com, West Bengal school service কমিশনের যে ওয়েবসাইট সেইটি চলে এসেছে এবং এখানে লেখাটি দেখতে পাচ্ছেন। এই লেখাটির উপরে ক্লিক করে দিলেই আপনি কিন্তু official website West Bengal school service কমিশনের ভেতরে প্রবেশ করে যাবেন। এবার এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, দিয়ে এখানে নিচের দিকে অনেকগুলি অপশান পাবেন। তো এখানে দেখুন নিচের দিকে আপনি স্ক্রল করলে নিচে দেখুন এখানে রেজিস্টার্ড অপশান রয়েছে। তো আপনাকে প্রথমে আইডি বানাতে হবে। তো যারা টিচার পদে নবম দশম ইলেভেন টুয়েলভ যারা আবেদন করেছিলেন তারা যদি গ্রুপ সি গ্রুপ ডিতে আবেদন করতে চান তারা সরাসরি তাদের আগে যে থেকেই যেহেতু আইডি পাসওয়ার্ড বানানো রয়েছে তারা লগ ইন করে আইডি পাসওয়ার্ড দিয়ে ভেতরে প্রবেশ করে আবেদন করতে পারবে। আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যাদের আইডি পাসওয়ার্ড বানানো নেই তাদেরকে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য এই রেজিস্টার বোতামে আপনি ক্লিক করবেন। তো আপনি এখানে রেজিস্টার বোতামে ক্লিক করবেন, দিয়ে এরকম অপশান আসবে, দিয়ে এখানে ওকে বোতামে ক্লিক করবেন, দিয়ে দেখবেন এখানে সিলেক্ট রেজিস্ট্রেশন টাইপ, আপনি কিসের জন্য রেজিস্ট্রেশন করতে চাইছেন। তো আমরা এখানে নন টিচিং স্টাফ দেখতে পাচ্ছেন, ফার্স্ট এসএলএসটি এনটিএস ব্র্যাকেটে লেখা রয়েছে নন টিচিং স্টাফ, এই যে অপশানটি এই উপরে আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে আপনার সামনে one time registration for candidate এরকম পেজ খুলে যাবে। দিয়ে এখানে দেখুন I would like, আপনি কিসের জন্য আবেদন করতে চাইছেন, যে কোনো একটা অপশান আপনাকে মিনিমাম সিলেক্ট করতেই হবে, আপনি দুটোকেও সিলেক্ট করতে পারেন। তো এখানে গ্রুপ সির জন্য আবেদন করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন, যদি গ্রুপ ডিরও আবেদন করতে চান সেটাও সিলেক্ট করবেন, দুটো করলে দুটো, যেটা করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর বলছেন name of the candidate as per school leaving certificate. তো আপনার স্কুলের সার্টিফিকেটে তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডই ধরে নিন, সেখানে যে নামটা রয়েছে সেই নামটা আপনি এখানে লিখে দেবেন। তারপর ফাদার্স বা মাদার্স নেমে এখানে আপনার বাবা বা মায়ের নাম লিখবেন। আর যারা এইট পাস যোগ্যতায় আবেদন করবেন আপনাদের এইট পাসের যে সার্টিফিকেট সেখানে কি নামটা রয়েছে সেই নামটা আপনি এখানে লিখবেন। আর যারা মিনিমাম মাধ্যমিক পাস করে গেছেন তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কী নামটা রয়েছে সেটা আপনি এখানে লিখবেন, নামের বানানটা। তারপর এখানে ক্যাটাগরি, এখানে ক্লিক করে আপনি যেই কাস্টের হবেন, জেনারেল হলে জেনারেল, এসসি এসটি, তারপর পিএইচ মানে physical handicap, O B C A B, E W S বিভিন্ন শ্রেণী রয়েছে।
আপনি যেটা হবেন সেটা সিলেক্ট করবেন। তারপর জেন্ডার, এখান থেকে আপনার জেন্ডার কি male, female, transgender male, transgender female, বিভিন্ন অপশান রয়েছে, আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার ইমেল আইডিটি এখানে বসাবেন, মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। তারপর ডেট অফ বার্থ এখানে ক্লিক করলেই ক্যালেন্ডার খুলে যাবে, এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ যেটা সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে রয়েছে রিলিজিয়ন, মানে আপনার ধর্ম কি, এখানে ক্লিক করে হিন্দু, তারপর ইসলাম, বিভিন্ন রকমের ধর্ম রয়েছে, এখান থেকে লিস্ট থেকে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করবেন। তারপর কমিউনিকেশন ডিটেলসে আপনার ঠিকানা দিতে হবে, অ্যাড্রেস লাইন ওয়ানে এখানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম আপনি দিয়ে দেবেন, বা আপনার বাড়ির নাম্বার আরে দিতে পারেন। তারপর অ্যাড্রেস টুতে আরও আপনি আপনার ঠিকানার ডিটেলস, সেগুলো আপনি এখানে পুলিশ স্টেশন, ব্লকের নাম বা পঞ্চায়েতের নাম, এগুলো আমি আরও আপনি ডিটেলসে অ্যাড্রেসটা দেবেন। মানে দুটো ঘরেই অ্যাড্রেস দিতে হবে, যেহেতু লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে দুটো ঘরেই আপনাকে পূরণ করতে হবে। তার মানে প্রথমের ঘরে বেসিক অ্যাড্রেসটা দেবেন, তারপরের অ্যাড্রেসের ঘরে এখানে আপনি বাকি অ্যাড্রেসটুকু দেবেন, মানে পোস্ট অফিস, ব্লকের নাম বা পৌরসভা থেকে হলে পৌরসভার নাম, পুলিশ স্টেশনের নাম, এগুলো আপনি বসিয়ে দেবেন। তারপর ডিস্ট্রিক্টে এখানে ক্লিক করে আপনার যে জেলা হবে সেই জেলার নামটা আপনি এই লিস্টেই পাবেন, লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। তারপর স্টেট ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে, পিনকোড আপনার পোস্ট অফিসের যে পিনকোড সেই পিনকোডটি এখানে বসাবেন। তারপর লগ ইন ইনফরমেশান, এখানে পাসওয়ার্ড একটা আপনাকে পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ড একটু জটিল পাসওয়ার্ড দিতে হবে, নাম্বার, তারপর স্পেশাল ক্যারেক্টার, ছোটো হাতের বড় হাতের সমস্ত কিছু মিলেমিশিয়ে। তো আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন অ্যাডমিন অ্যাট the rate এক দুই তিন, আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, আপনি আপনার মতন জটিল পাসওয়ার্ড একটা দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড ঘরে সেই পাসওয়ার্ডটি আবার একবার বসাবেন। তারপর চেক বক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে রেজিস্টার্ড বোতামে আপনি ক্লিক করে দেবেন। আপনি যখনই রেজিস্টার বোতামে ক্লিক করবেন এখানে এরকম অপশান চলে আসবে, ইও welcome to dashboard, দিয়ে ইয়োর যে ক্যান্ডিডেট নাম্বার অর্থাৎ ক্যান্ডিডেট যে আইডি সেটা আপনাকে এখানে দেখিয়ে দেবে। এই নাম্বারটা আপনি স্ক্রিনশট করে বা খাতায় লিখে রেখে দেবেন, ঠিক আছে। দিয়ে আপনি উপরে ক্রস বোতাম পাবেন, ক্রস বোতামে ক্লিক করে আপনি বেরিয়ে যাবেন। এবার আপনাকে কিন্তু এখানে আবেদনটা করতে হবে। তো আবেদন করার জন্য এখানে পদ্ধতি দেখুন, এখানে আপনারা স্টেপগুলো দেখতে পাচ্ছেন, step one, step two, three, four, five, six, এই স্টেপগুলো পরপর আপনাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে। আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, আমার দিকে প্রোফাইল কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু আবেদনটা করতে হবে। তো এখানে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে ফটো আপনাকে দিতে হবে। তো ফটো দেওয়ার জন্য এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে স্টেপ ওয়ানে ফটো আপলোড করতে হবে, ফটো not uploaded দেখাচ্ছে। তো আপলোড ফটো এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখুন এখানে ছবি আপলোড করার অপশান চলে আসবে। আর এখানে কীরকম ছবি হতে হবে না, আপনার ছবি থাকবে, সিগনেচার থাকবে একসঙ্গেই। তো উপরে ছবি থাকবে, ছবির নিচে সই করা থাকবে, নিচের অংশে, ছবির উপরে লয়, ছবির নিচের অংশে ছবি সই করা থাকবে। এই ধরনের দেখুন এরকম একটা ছবি থাকবে, দিয়ে তার নিচে দেখুন সইটা রয়েছে নিচে। তো এই ধরনের একটা আপনাকে ছবি সিগনেচার বানিয়ে আপনাকে তৈরি করতে হবে এবং সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। ম্যাক্সিমাম ষাট কেবির মধ্যে, ষাট কেবির বেশি হওয়া চলবে না। তো আপলোড করার জন্য এখানে চুজ ফাইলে ক্লিক করে সেটা গ্যালারি থেকে আপলোড করে দিতে হবে। তো এখানে যখনই আপলোড করে দেবেন নিচে এখানে আপলোড ইমেজ অপশান পাবেন, এখানে ক্লিক করে দেবেন, তাহলেই আপলোড হয়ে যাবে। তো আমরা আপলোড করে তারপরে দেখাচ্ছি। তো আমাদের ছবি আপলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোডেড ঠিক চিহ্ন চলে এসেছে। এবার আমরা দু নম্বর ধাপে যাব। এখানে আপনি যে ইমেল আইডিটি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন এটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এখানে ভেরিফাই অপশান পাবেন, এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে কি হবে, এবার একটা ওটিপি যাবে। তো আপনারা অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে যে আপনার ইমেল আইডিতে ছয় সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে। ইমেলটা খুলে সেখানে যে ওটিপিটা এসেছে দেখে বসাতে হবে। ওটিপি বসিয়ে ভেরিফাই করে দিতে হবে, তাহলেই কিন্তু এই ধাপটাও পূরণ হয়ে যাবে। তো ওটিপি বসিয়ে আমরা ইমেলটাও ভেরিফাই করে নিয়েছি। তো এখানে ইমেল ভেরিফাইড হয়ে গেছে। এবার নিচে স্ক্রল করবো, দিয়ে স্টেপ থ্রিতে দেখুন মোবাইল ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ভেরিফাই অপশানে আপনি ক্লিক করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল, দিয়ে আপনার ফোন নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে আপনি বসাবেন, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করে দেবেন, তাহলেই ওটিপি ভেরিফাই, যেটা মোবাইল ভেরিফাই, সেটাও হয়ে যাবে। তো আমাদের মোবাইল ভেরিফাইও হয়ে গেছে। এবার নিচে আসবেন, এখানে স্টেপ ফোরে বলেছে প্রোফাইল। প্রোফাইলটা আপনাকে রেডি করতে হবে, এটা এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এখানে কমপ্লিট প্রোফাইল, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। দিয়ে এখানে বলেছে আপনাকে আপনার তথ্যগুলো দিতে হবে। তো কি প্রথমে পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। পার্সোনাল ইনফরমেশানে আপনি এখানে কিসের জন্য আবেদন করছেন সেটা তো দেখাচ্ছেই। তারপর নাম, আপনার পেরেন্টসের নাম, ইমেল আইডি, ফোন নাম্বার, এগুলো সমস্ত কিছু দেখাচ্ছে। এবার এখানে দেখুন কাস্ট সার্টিফিকেট নাম্বার, যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, এসসি, এসটি বা পিএইচ ক্যাটাগরির হয়ে থাকেন আপনি, তাহলে আপনার কাস্ট সার্টিফিকেটের নাম্বার এখানে বসাতে হবে। আর যদি জেনারেল ক্যাটাগরির হয়ে থাকেন, ইডব্লিউএস হয়ে থাকেন, তাহলে এখানে কোনো কাস্ট সার্টিফিকেটের নাম্বার বসাতে হবে না। তারপর জেন্ডার, এখানে আপনার জেন্ডার সেটা রয়েছে। তারপর ট্রান্সজেন্ডার সার্টিফিকেট নাম্বার, যারা ট্রান্সজেন্ডার তাদের সার্টিফিকেট থাকলে সেই নাম্বারটা বসাতে হবে। তো যারা ট্রান্সজেন্ডার নয় তাদেরকে বসাতে হচ্ছে না। তারপর রিলিজিয়ন, এগুলো অ্যাড্রেস আর সমস্ত কিছু দেওয়া রয়েছে। দিয়ে নিচে এখানে নেক্সট অপশান পাবেন, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে এবার এডুকেশন ডিটেলসে আপনি চলে আসবেন। তো এখানে এডুকেশন ডিটেলসে দেখুন এখানে নোটে বলা রয়েছে যে candidate must carefully enter the percentage, তো সঠিকভাবে পার্সেন্টেজ বসাতে বলা হচ্ছে আপনাদেরকে। তো নিচের দিকে আসবেন, এখানে দেখুন এমপি মাধ্যমিক যারা, তো এখানে এমপি মাধ্যমিক পাস যারা করছেন এমপি সিলেক্ট করবেন। আর যারা ওল্ড এইচএস, মানে আগের এইচএসের পদ্ধতি ছিল গ্রেড সিস্টেম, তারা ওল্ড এইচএস করবেন। তো আমাদের মাধ্যমিক এমপি এটাই সিলেক্ট করা থাকবে। দিয়ে এখানে দেখুন এক্সামিনেশান, তো মাধ্যমিকের যে তথ্য টেন ক্লাসে সেটা দিতে হবে। তো ব্যাখ্যাটা রয়েছে not mandatory for group D post, যারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করবেন তাদেরকে কিন্তু মাধ্যমিকের তথ্য দিতে হবে না। যেহেতু আমরা গ্রুপ সি গ্রুপ ডি দুটোই একসাথে করছি, তো তার সাথে মানে গ্রুপ সিটাও রয়েছে, সেই কারণে আমাদেরকে মাধ্যমিকের তথ্যটা ম্যান্ডেটরি দিতেই হচ্ছে। তো এখানে বোর্ড, আপনি যেই বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডের নামটা লিখবেন। আমাদের যে মাধ্যমিকের যে বোর্ড রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের উপরেই দেখবেন লেখা রয়েছে সেই বোর্ডের নাম। তো সেই বোর্ডের নামটা এখানে আপনি বড়তেও লিখে দিতে পারেন বা শর্ট ফর্মে ডব্লিউবিবি এইভাবে কিন্তু আপনি শর্ট ফর্মেও লিখতে পারেন। তারপর ফুল মার্ক, কত নম্বরের পরীক্ষা ছিল, ধরুন সাতশো নম্বরের পরীক্ষা ছিল, সাতশো লিখলেন। মার্ক অবটেন্ডে কত নাম্বার পেয়েছেন সেটা আপনাকে লিখতে হবে। আর ইয়ার অফ পাসিং, কত সালে আপনি পাস করেছেন সেই পাস সালটা এখানে লিখতে হবে এবং পার্সেন্টেজ অটোমেটিক এখানে চলে আসবে। এখানে যখনই আপনি কত নম্বরের পরীক্ষা ছিল, কত নাম্বার পেয়েছেন বসিয়ে দিবেন, পার্সেন্টেজ অটোমেটিক চলে আসবে। ঠিক আছে, দিয়ে নিচের দিকে আসবেন, দিয়ে এখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশন, যদি আপনার মাধ্যমিক বাদেও আরও ডিগ্রি কোর্স বা ডিপ্লোমা কোর্স থেকে থাকে, গ্র্যাজুয়েশনারে করেছেন বা ডিপ্লোমার বা ডিগ্রির কোনো কোর্স করেছেন, তো সেগুলো আপনি এই অ্যাডিশনাল কোয়ালিফিকেশন এখানে ক্লিক করে আপনি কিন্তু সেই তথ্যগুলো বসাতে পারেন। দিয়ে নিচে এখানে নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে রিভিউ your profile এই পেজে চলে আসবেন। তো এখানে আপনার ছবিটা হয়তো নাও দেখাতে পারে, এরকম দেখাবে। তো এখানে কোনো ঘাবড়ানোর কিছু নেই, আপনার ছবি কিন্তু আপলোড রয়েছে, আপনি অন্য জায়গায় ছবিটা দেখতে পেয়ে যাবেন, এটা নিয়ে টেনশন করবেন না এখানে যদি ছবিটা আপনার না আসে। তো নিচের দিকে এবার আপনি সমস্ত তথ্য যা যা পূরণ করেছেন দেখাবে, সমস্ত কিছু মিলিয়ে নেবেন। দিয়ে নিচে যখন এখানে চেকবক্স রয়েছে, চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন। দিয়ে সাবমিট প্রোফাইল ফর্ম, এই সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করবেন। দিয়ে এখানে আবার আপনাদেরকে কনফার্মেশন চাইবে, এখানে ওকে বোতামে আপনি ক্লিক করে দেবেন। দিয়ে দেখতে পাচ্ছেন thank you, your profile has been submitted successfully এরকম দেখিয়ে দেবে। দিয়ে go to home, back to home এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটা ভেরিফাইড হয়ে গেছে। এবার এখানে দেখুন ফাইনালাইজ your profile এরকম অপশান পাবেন। এই ফাইনালাইজ your profile এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে এইরকম তথ্যগুলো আপনাকে দেখাবে। তো আপনি নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে পার্সোনাল তথ্য আপনার সমস্ত কিছু দেখাবে, আপনি সমস্ত কিছু দেখে নেবেন। উপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে ফাইনালাইজ সাবমিশন। তো এই ফাইনালাইজ সাবমিশন এখানে আপনি ক্লিক করবেন। দিয়ে ওয়ার্নিং বলছে যে আপনি কি নিশ্চিত যে আপনার প্রোফাইল সংক্রান্ত সমস্ত তথ্য আপনি সঠিক দিয়েছেন। প্রোফাইল যদি আপনি একবার ফাইনাল করে দেন তাহলে কিন্তু আপনি আর এডিট করতে পারবেন না, ঠিক আছে। তো আপনি এখানে কনফার্ম ফাইনালাইজ এই অপশানটাই ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু পরবর্তী এরকম অ্যাপ্লিকেশন ডিটেলস খুলে যাবে। তো এখানে আপনি আসবেন, দিয়ে এখানে পোস্ট নেম সিলেক্ট করতে হবে। তো পোস্ট নেমে এখানে ক্লিক করে আপনি যারা দুটোতেই আবেদন করতে চাইছেন, প্রথমে গ্রুপ সির আবেদন করবেন, আবার গ্রুপ ডির আবেদন করবেন। আর যারা একটাতে আবেদন করতে চাইছেন, যেটার আবেদন করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তো আমরা ধরুন প্রথমে গ্রুপ সিটা আর করবো, গ্রুপ সি সিলেক্ট করলাম। দিয়ে এখানে চেকবক্স রয়েছে, বলছে সুপ্রিম কোর্ট যেটা থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে জাজমেন্ট দিয়েছিল, তার মাধ্যমে যদি আপনি এজ রিল্যাক্সেশন পেতে চান তাহলে আপনি এই চেকবক্সে ঠিক চিহ্ন দিন। তো আমরা যেহেতু তার আন্ডারে পড়ছি না, তাই এখানে ঠিক চিহ্ন দেবো না। তারপর বলছে আপনি যদি আপনার কাজের যদি অভিজ্ঞতা থেকে থাকে গ্রুপ সি হিসাবে বা নন টিচিং স্টাফ হিসাবে কোনো গভর্নমেন্ট স্কুলে বা গভর্নমেন্ট পোষিত সংস্থায়, তাহলে আপনি এই চেকবক্সে ঠিক চিহ্ন দিন। তো আমরা যেহেতু ফ্রেশার্স ক্যান্ডিডেট, তো এখানে আমরা ঠিক চিহ্ন দেবো না। তারপর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আমরা কোন মিডিয়ামে পড়েছি, তো এখানে আমরা বেঙ্গলি মিডিয়াম, তো বেঙ্গলি সিলেক্ট করলাম। বলছে the above language studied in, তো আপনি এই বাংলা ল্যাঙ্গুয়েজে কি কি পড়েছেন, আমরা মাধ্যমিক পড়েছি, যদি এইচএস পড়ে থাকি এইচএস সিলেক্ট করব, যদি আপনার গ্র্যাজুয়েশন করা থাকে গ্র্যাজুয়েশন সিলেক্ট করবেন, পোস্ট গ্র্যাজুয়েশন যদি করে থাকেন যদি বাংলা মিডিয়ামে তাহলে সেটাও আপনি সিলেক্ট করবেন। তো আমরা এই তিনটা করেছি, তিনটা সিলেক্ট করলাম। তারপর অ্যাপ্লাইড রিজিয়ন, এই জায়গাটা একটু বুঝতে হবে। তো আপনার রিজিয়ন কি সেটা এখানে ক্লিক করলে দেখুন অনেকগুলো রিজিয়ন দেখতে পাচ্ছেন, ইস্টার্ন, তারপর northern, southern, western, south eastern. তো এখানে এবার আপনাকে কোনটা সিলেক্ট করতে হবে, আপনাকে একটা একটা সিলেক্ট করে আগে দেখতে হবে। ধরুন আমি প্রথমেরটা সিলেক্ট করলাম, দিয়ে দেখুন এখানে প্রেফারেড ভেনু ডিস্ট্রিক্ট, এখানে ভেনু ডিস্ট্রিক্ট কিন্তু চলে এসেছে। এখানে ক্লিক করলে দেখুন ভেনু ডিস্ট্রিক্টগুলো চলে এসেছে। দেখুন এখানে আমি একটা ছক দেখাচ্ছি, ইস্টার্নের মধ্যে কোন কোন জেলাগুলো পড়ছে, বীরভূম, পূর্ব বর্ধমান, তারপর পশ্চিম বর্ধমান এবং হুগলি, এগুলো কিন্তু পড়ছে। আর নর্থার্নের মধ্যে কোনগুলো পড়ছে এখানে লিস্ট দেখতে পাচ্ছেন, কোচবিহার, তারপর আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং শিলিগুড়ি, এগুলো কিন্তু পড়ছে। তারপর শিলিগুড়ি, দার্জিলিং এগুলো কিন্তু পড়ছে। আর সাউথার্নে কোনগুলো পড়ছে না, এখানে কলকাতা পড়ছে, তারপর হাওড়া, সাউথ চব্বিশ পরগনা এগুলো কিন্তু পড়ছে। আর এখানে ওয়েস্টার্নে দেখুন কোন কোন জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, তারপর বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এগুলো। আর সাউথ ওয়েস্টার্নে কোনগুলো না, এখানে হচ্ছে নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনা। আর হিলি রিজিয়নের মধ্যে কোনগুলো পড়ছে, এখানে হিলি হিলি হিলির মধ্যে পড়ছে দার্জিলিং, হ্যাঁ, শিলিগুড়ি, এগুলো কালিম্পং, এগুলো কিন্তু পড়ছে। এবার আপনি যখন ফর্ম ফিল আপ করবেন, ধরুন আপনি এখানে অ্যাপ্লাইড রিজিয়নে এখানে ইস্টার্ন আপনি সিলেক্ট করেছেন। এবার এখানে প্রেফারেড ভেনু ডিস্ট্রিক্ট, এখানে দেখে নেবেন আপনি যেই জেলাটা চাইছেন সেই জেলাটা এখানে আসছে কিনা, এভাবেও কনফার্মেশন করে নিতে পারবেন। ধরুন আপনার জেলা পশ্চিম মেদিনীপুর, তো এখানে পশ্চিম মেদিনীপুর আসছে না, তার মানে নিশ্চয়ই এটা আপনি ভুল দিচ্ছেন। তখন আপনি কি করবেন, আবার আপনি উপরে এসে রিলিজিয়নটা চেঞ্জ করবেন। এখানে নর্থ আমরা সিলেক্ট করলাম, নর্থ সিলেক্ট করে দেখব এখানে আসছে কিনা আপনার পছন্দের জেলাটা, এখানে দেখে নেবো, না এখানেও আসছে না। এইভাবে কিন্তু আপনি এখানে চেঞ্জ করে করে দেখে নেবেন যে আপনি যে জেলাটা চাইছেন সেই জেলাটা এখানে আসছে কিনা, ঠিক আছে। এইভাবে কিন্তু বিষয়টা আপনাদের নিজেরাও কিন্তু বুঝতে সুবিধা হবে। আমরা ওয়েস্টার্ন সিলেক্ট করলাম, ওয়েস্টার্ন সিলেক্ট করে দেখবো, দেখুন এখানে আমি পশ্চিম মেদিনীপুর পেয়ে গেছি, তো এখানে পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করে নেব। এইভাবে কিন্তু আপনাকে সিলেক্ট করে করে বিষয়টা বুঝে নিতে হবে বা দেখে নিতে হবে। দিয়ে দেখুন এখানে ভেনু এরিয়া, ভেনু এরিয়াতে ক্লিক করবে। এখানে আপনি যে জেলাটা সিলেক্ট করেছেন সেই জেলার মধ্যে যে সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারগুলোর মধ্যে আপনি কোন সেন্টারটাই পরীক্ষা দিতে চাইছেন, কাছাকাছি যেই সেন্টারটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর বলেছে সাবমিট অ্যাপ্লিকেশন, এই সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে ওকে করতে বলবে, এই ওকে বোতামে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে your application form has been submitted successfully. তো এখানে আপনি পিডিএফও ডাউনলোড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ, এই ডাউনলোড পিডিএফে ক্লিক করে আপনি কিন্তু একটা পিডিএফও ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা যেহেতু আবার গ্রুপ ডিটারও আবেদন করব, সেই কারণে কি করব, এখানে ব্যাক টু হোম এখানে আমি ক্লিক করে বেরিয়ে যাব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল প্রোফাইল স্ট্যাটাস অ্যাপ্রুভড আর লেখা রয়েছে চার নম্বর ধাপে। তো এবার পাঁচ নম্বর ধাপে দেখুন অ্যাপ্লিকেশন টোটাল এক, আমরা একটা অর্থাৎ গ্রুপ সির আবেদনটা করে ফেলেছি, তাই এখানে এক দেখাচ্ছে। আমরা আবার গ্রুপ ডিটারও আবেদন করব, তার জন্য আবার এখানে অ্যাপ্লাই নাও রয়েছে, এই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে আবার এরকম অপশান চলে আসবে। এবার এখানে পোস্ট নেম, এই পোস্ট নেমে আমাকে ক্লিক করতে হবে। যেহেতু আমরা প্রথমে গ্রুপ সির আবেদন করেছি, এবার গ্রুপ ডিটার করব, গ্রুপ ডি সিলেক্ট করলাম। তারপর year of passing eight standard, আমরা এইট পাস কোন সালে করেছিলাম সেই সালটা এখানে লিখতে হবে। তারপর school name from where passed class eight, অর্থাৎ কোন স্কুল থেকে আমরা ক্লাস এইট পাস করেছিলাম সেই স্কুলের নামটা আমাকে এখানে লিখতে হবে। তারপর একইভাবে সুপ্রিম কোর্টের এজ রিল্যাক্সেশন চান কিনা, যদি চান ঠিক চিহ্ন দেবেন, না চাইলে ঠিক চিহ্ন দেবেন না। আর যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে তাহলে ঠিক চিহ্ন দেবেন, যদি না থাকে ঠিক চিহ্ন দেবেন না। তারপর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এখানে ক্লিক করবেন, কোন মিডিয়ামে আপনি পড়েছেন সেটা সিলেক্ট করবেন। আমরা বেঙ্গলি বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপর the above language studied in, আপনি ওই বাংলা ল্যাঙ্গুয়েজে কোন পরীক্ষাটার আপনি পড়াশোনা করেছেন, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক যেটা আপনি করেছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর অ্যাপ্লাইড রিলিজিয়ন, একইভাবে আপনি যেই রিলিজনের আবেদন করতে চাইছেন আগের বারের মতন আপনি সিলেক্ট করবেন। তারপর ভেনু, পরীক্ষার সেন্টার সিলেক্ট করবেন। তারপর সাবমিট অ্যাপ্লিকেশন এখানে সিলেক্ট করে দেবেন। তো আপনি যখনই সাবমিট করে দেবেন আবারও এরকম দেখিয়ে দেবে thank you your application form has been submitted successfully. তো আপনি এখান থেকে এবার পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন যেটা আবেদন করেছেন গ্রুপ ডির, আর নইলে এখানে আপনি ব্যাক টু হোম এখানে এবার ক্লিক করে চলে আসবেন। তো এখানে দেখুন পাঁচ নম্বর ধাপে অ্যাপ্লিকেশন টোটাল দুই, আমরা দুটো আবেদন করে ফেলেছি, গ্রুপ সি গ্রুপ ডি দুটোরই আবেদন করে ফেলেছি। এবার ছ নম্বরে দেখুন পেমেন্ট অপশান রয়েছে, আপনাকে এবার পেমেন্ট করতে হবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, প্রোফাইল ফাইনালাইজেশন এটাও কমপ্লিট হয়ে গেছে। এবার নিচের দিকে আসবেন, এবার এখানে দেখুন আমাদের যে গ্রুপ সি গ্রুপ ডি দুটো আবেদন হয়ে গেছে, সেই আবেদনগুলোর অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে চাইলে এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি কিন্তু পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম, আমাদের কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম অপশান চলে আসছে। এবার ডাউনলোড অপশানে ক্লিক করে দেবো।
তাহলে এখানে কিন্তু সম্পূর্ণ পিডিএফ আমার আপনি যেটা আবেদন করলেন সেটা কিন্তু চলে আসবে এবং এখানে দেখতে পাবেন আপনার ছবিটা কিন্তু রয়েছে, ঠিক আছে। সেখানে ছবিটা দেখাচ্ছিল না, কিন্তু যখন ফাইনাল পিডিএফটা ডাউনলোড করবেন এখানে কিন্তু ছবি আর সমস্ত কিছু দেখাবে। তো এটা নিয়ে কোনো টেনশনের দরকার নেই। এইভাবে কিন্তু আপনি গ্রুপ সি গ্রুপ ডি দুটোরই পিডিএফ ডাউনলোড করে রেখে দেবেন। এবার আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এখানে পে নাও অপশান পাবেন, এই পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর এবার নিচের দিকে আসবেন, এখানে বিলডেস্ক পাবেন। এই বিলডেস্কে আপনি বিলডেস্কের মাধ্যমে পেমেন্টটা হবে। দিয়ে এখানে সিলেক্ট বিলডেস্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে বিভিন্ন রকম পেমেন্ট গেটওয়ে পাবেন। তো এখান থেকে আপনি যে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাইছেন তো সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা এখানে প্রসেস করলাম। প্রসেস করার পর এখানে সিকিউর পেমেন্ট অপশানে আমরা চলে যাব। দিয়ে এখানে আমাদের যে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু জেনারেল তো চারশো টাকা পেমেন্ট করতে বলছে। আপনি এসসি এসটি হলে সেখানে কিন্তু অ্যামাউন্ট আলাদা দেখাবে, মানে কম দেখাবে। তো আমরা এবার এখানে পে যেটা চারশো রয়েছে সেখানে আমরা ক্লিক করব। দিয়ে আমরা কিন্তু পেমেন্টের যে মেথড, বিভিন্ন রকম ডেবিট কার্ড বলুন বা আরও রকম অপশান রয়েছে, সেখান থেকে আমরা পেমেন্টটা করে দেবো। একইভাবে প্রথমে গ্রুপ সির পেমেন্ট করলেন, তারপর আবার গ্রুপ ডির পেমেন্ট যখন করবেন এখানে পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর একইভাবে এখানে আপনি সিলেক্ট করবেন সমস্ত তথ্য দিয়ে এখানে আপনি পেমেন্টের অ্যামাউন্টটাও দেখতে পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেরকম আপনার পেমেন্টের অ্যামাউন্ট দেখাবে সেরকম আপনি কিন্তু গ্রুপ সির জন্য আলাদা পেমেন্ট করতে হবে, গ্রুপ ডির জন্য আলাদা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা যখনই পেমেন্ট হয়ে যাবে আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সেটা ডাউনলোড করে নেবেন, তাহলেই কিন্তু আপনার কাজ শেষ হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা বর্তমানে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ করতে পারবেন।